নমস্কার, আমি বিড়াল। আপনারা অবশ্যই আমাকে চিনে থাকবেন। আমার জীবনে একটা বড়সড় দুঃখ আছে বটে। দুঃখটা কি? দেখো, আমি বেচারা সাধারণ একটা প্রাণী, ইঁদুর ফিঁদুর ধরে খাই, কখনো ভালো মন্দ পেলে খেয়ে নিই। মানুষ আমাকে ভালোবেসে ঘরে পুষে, পোষ মানায় এবং আমাকে নিয়ে একটু বেশি ল্যালামো করে, যেটা আমার পছন্দ হয় না, কিন্তু আমি কিছু বলতে পারি না। কারণ কারণ মানুষ যখন আমাকে খেতে দিচ্ছে তখন কথায় আছে, নুন খেলে গুণ গাইতে হয়। তো হিসাব মতো ব্যাপারটা কি হয়, আমার উপর একটা আরোপ লাগানো হয়, এটা আমার সহ্য হয় না। মানুষ জাত এমনিতেই হারামি, তার উপর থেকে একটা আমার উপর নাকি অ্যালিগেশন লাগায় কি। আচ্ছা তোমরাই বলো, আমার তো কখনো কখনো গাছে চাপতে মনে হয় নাকি? হ্যাঁ, আমার তো গাছে চাপতে মনে হয়, গাছ থেকে উঠে একটু ওপর থেকে নিচের দর্শকগুলোকে একটু দেখবো ভালো করিয়ে। কোনো পুকুরের ধারে ধরো গাছ আছে, একটু গাছে উঠে আর কি আমি জলের তলে কি মাছ আছে ওগুলো দেখবো, কিন্তু না, আমি পারি না, আমি চাইলেও উঠতে পারি না। শালা লোকগুলো বলবে ঠেলায় পড়ছে। ওদের আবার একটা প্রচলিত কথা আছে নাকি, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। মানে আমি যদি ঠেলায় পড়ি তবেই গাছে উঠি। তো এবার এটাও যদি আমি করি তা লোকে আবার হাসাহাসি করবে। ইচ্ছা করে আমি গাছেও উঠতে পারি না, মনে করবে বোধহয় নিশ্চয় পেছনে কুকুর রেখেছে, নিশ্চয় পেছনে কুকুর দৌড়িছে, তাহলে ঠেলায় পড়ে গাছে উঠেছে। হ্যাঁ গো, এমন অ্যালিগেশন কেন দাও? আমারও তো ইচ্ছে হয় একটু গাছে চাপতে।
তোমায় হৃদ মাজারে রাখিব, ছেড়ে দেব না।